ফের রাজ্যে গ্রেফতার সন্দেহভাজন জঙ্গি, ফের রাজ্যে গ্রেফতার সন্দেহভাজন জঙ্গি। ক্যানিং থেকে গ্রেফতার কাশ্মীরি জঙ্গি জাভেদ মুন্সি। সরাসরি আমাদের সঙ্গে রয়েছে ক্যানিং থেকে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ শাহ। প্রসেনজিৎ, এই মুহূর্তে ঠিক কি জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা?
দেখো, স্থানীয় বাসিন্দারা তারা কিন্তু কার্যত গোটা বিষয়টা জানতেন না যে একজন জঙ্গি কিভাবে এই ক্যানিং হাসপাতাল মোড়ের মতো একটি লোকালয়ে সেখানে কিভাবে থাকছিলেন, সেই বিষয়টি জেনেই তারা কার্যত আতঙ্কিত হয়ে পড়েছেন। এবং এই জঙ্গি কার্যকলাপ যে কোনো রকম কিছু করার জন্য এখানে ছিলেন কিনা ওই ব্যক্তি, সেটাও তারা জানতে চাইছেন। এবং তাদের দাবি, পুলিশ প্রশাসনের যে গোয়েন্দা বিভাগ রয়েছে রাজ্য পুলিশের, তারা কার্যত কিন্তু সম্পূর্ণ ফেল এবং সেই ফেল হওয়ার কারণেই একজন জঙ্গি এইভাবেই গা ঢাকা দিয়েছিলেন এইরকম লোকালয়ে। আমরা যেখানে রয়েছি সেই গুলশাল হাউস যে একটি সাইনবোর্ড তোমাকে দেখাবো। দেখো, এই যে ব্যক্তির এই ব্যবসা, তার কার্যত সম্পর্কে শ্যালক হন এই অভিযুক্ত জাভেদ মুন্সি এবং তিনি শুক্রবার নাকি এখানে এসেছিলেন এবং দুপুরে খাওয়া দাওয়াও করেছিলেন এই এই বাড়িতে। তার কার্যত মোনাব্বর পিয়াদা নামে এক ব্যক্তি, তিনি সাধারণ একজন এখানকার মানুষ এবং তার বাড়িতে আর পাঁচটা ভাড়াটে যেমন থাকে সেইভাবেই তিনি তার বাড়ি ভাড়া দিয়েছিলেন এবং বাড়ি ভাড়া যাকে দিয়েছিলেন তিনি পেশায় শাল ব্যবসায়ী। প্রত্যেক বছর তিনি কাশ্মীর থেকে আসেন এই দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ে এবং ক্যানিংয়ের বিভিন্ন এলাকায় ঘর ভাড়া নিয়ে এখানে ব্যবসা করেন এবং তার তিনি দীর্ঘদিনের পরিচিত এলাকার মানুষের, সেই কারণে তার কোনো রকম সেইভাবে পরিচয়পত্র বা খোঁজ খবর নেওয়ার প্রয়োজন মনে করেননি এলাকার মানুষ। তার কারণ ক্যানিংয়ের প্রত্যেকটি বাড়ির মানুষ কার্যত ওই ব্যক্তিকে চেনেন এবং সেই কারণে ওই ব্যক্তির কোনো রকম পরিচয় সেভাবে নেওয়া হয়নি বা তার কাছ থেকে তেমন খোঁজ খবর নেওয়া হয়নি। তবে তার বাড়িতে কে আসছে না যাচ্ছে সে বিষয়ে কিন্তু এলাকার মানুষজন যথেষ্ট সন্দিহান এবং সেখান থেকেই কার্যত ওই যে শ্যালক জাভেদ মুন্সি তাকেই গ্রেপ্তার করেছে জম্মু কাশ্মীর পুলিশ। এবং বাড়ির মালিকের সাথে একবার কথা বলে জানবো, আপনারা কি জানতেন এই ধরনের ঘটনা ঘটবে বা এরকম?
না না, কি করে জানবো বলুন? আমরা আমরা নিজেই শুনে কাল থেকে আতঙ্ক হয়ে রয়েছি, আতঙ্কিত বলতে ভয়ে আছি এই বিষয়ে।
যাকে ভাড়া দিয়েছিলেন তাকে কি চেনেন?
না, তাকেও চিনি না। ওই এই আমাদের প্রতিবেশী হিসাবে উনি আমাকে ঠিক করে দিয়েছিলেন, এই কাকু। কাকু সামনে আসো।
আচ্ছা আচ্ছা, যাকে আপনারা ঠিক করে দিয়েছিলেন তাকে কি চেনতেন আগে থেকে?
না, আমি তাকে চিনি। হ্যাঁ, তাকে চিনতে কেন, শাল ব্যবসা করে দীর্ঘদিন, পঁচিশ তিরিশ বছর শাল ব্যবসা করছে। আমাকে বলছে আমার একটা ঘর ভাড়া ঠিক করে দাও না, মসজিদ সংলগ্ন হসপিটাল মোড়ে, তাহলে ভালো হয় খুব। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, তাহলে এই জামাই ঘর করেছে, তা বললো ভাড়া ঠিক করে দেখে দিও তো, ভালো ভাড়া দিয়া পেলে। আমি তখন বললাম যে দেখো এরা ভাড়া নেবে বলছে।
উনি তো দীর্ঘদিন থেকেই ক্যানিংয়ে শাল ব্যবসা করেন, এর আগে কোনোদিন এই ধরনের ঘটনা ঘটেছে?
হ্যাঁ, দীর্ঘদিন শাল ব্যবসা করে। না না না, কোনোদিন শুনিনি এরকম ধরনের।
যখন জানতে পারলেন যে তার বাড়িতে এই ধরনের একজন জঙ্গি থাকছিল এবং পুলিশ গ্রেপ্তার করেছে, কেমন লাগছে এখন?
খুব খারাপ লাগছে, আমার নিজেকে যেন অপরাধী মনে হচ্ছে এখন, যে কারোর জন্য উপকার করে কোনো লাভ নেই।
না, এখানে ছিল না তো।
মানে আপনারা কতটা আতঙ্কিত?
আমি খুবই আতঙ্কিত, খুবই আতঙ্কিত।
আপনি আপনি কি বলছেন, আপনি কি জানতেন?
না, জানতাম না। আর এইখান থেকে ধরিনি, ওদের আত্মীয় আর একটা আছে গার্লস স্কুল পাড়ায় বাজার, ওখান থেকেই ধরে এনেছে।
বাজার থেকে ধরেছে, বাজার থেকে ধরেছে।
এখানে ছিল
যাকে ধরেছে তিনি কি আপনার বাড়িতে এসেছিলেন একবারও?
না। ওই রাত্রেবেলা কখন ওনাকে নিয়ে এসেছে।
আচ্ছা, দুপুরে একদিন নাকি এসে খাওয়া দাওয়া করেছেন?
ওটা আমরা দেখিনি, উনি জানি না ওটা, ও বিষয় আর দেখিনি, আমরা উপরে থাকি তো দেখিনি। হ্যাঁ।
দেখো, বাড়ির বাড়ির মালিক যারা তারা কার্যত কিছুই জানেন না, তারা সাধারণ যেভাবে আর পাঁচটা ভাড়াটাকে।
একেবারে প্রসেনজিৎ, আপাতত ধন্যবাদ, নজর রাখো পরিস্থিতির দিকে।